নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। এক শরীর দুই মাথা, এমন এক শিশু ভূমিষ্ঠ হল শিলচর মেডিকেল কলেজের হাসপাতালে। এক শরীর দুই মাথা, সোমবার এমনই এক শিশুর জন্ম হলো silchar medical college হাসপাতালে। তবে শিশুটি মাত্র 15 মিনিটের অতিথি হিসেবে আসছিল এই পৃথিবীতে। জানা গেছে, শিশুটির জন্ম দেন তারাপুরের এলাকার বাসিন্দা ফারিদা বেগম নামে এক মহিলা। তিনি কামাল উদ্দিনের সহধর্মিণী। শিশুটির জন্ম দেওয়ার পর প্রায় 15 মিনিট শিশুটি জীবিত ছিল, এরপর তার মৃত্যু ঘটে। মেডিকেল সূত্রে জানা গেছে, জন্মের সময় শিশুটির ওজন ছিল 2 কেজি, তার হৃদয় ছিল একটি। বর্তমানে শিশুটির মা সুস্থ রয়েছেন, তিনি শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।